সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা বারবার বিভিন্ন পরীক্ষায় আসা একটা প্রশ্ন নিয়ে কথা বলবো। এই প্রশ্নটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। প্রশ্নটা গত বছরও গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এসেছিল। বলা হয়েছিল নিচের কোনটি countable noun, নিচের কোনটি countable noun. তো আমরা যদি অপশনগুলোর দিকে তাকাই, এখানে বলা হচ্ছে এ নাম্বারে বলা আছে ফার্নিচার, বি নাম্বারে বলা আছে মানি, সি নাম্বারে বলা আছে ইনফরমেশন, ডি নাম্বারে বলা আছে হেডেক। তাহলে অপশনগুলো আসলে এমনভাবে সাজানো মনে হয় যে সবগুলোই রাইট অ্যান্সার। তো এই জন্য আমরা সবসময় দুষ্টামি করে স্টুডেন্টদেরকে বলে থাকি যে অপশনগুলো হচ্ছে পরিমণির মতো, তোমাকে সবসময় টানবে। তো প্রত্যেকটা অপশন এখানে মনে হবে যমজ বোন, তার মানে আমার কাছে মনে হবে সবগুলোই রাইট অ্যান্সার, কিন্তু না, সব রাইট অ্যান্সার কখনো হতে পারে না। অবশ্যই এখানে একটা countable noun আছে আর বাকি তিনটা হবে আনকাউন্টেবল noun. তো আমরা অপশন এ থেকে যদি শুরু করি, দেখতে পাবো এখানে বলা হচ্ছে ফার্নিচার। ফার্নিচার আমরা হয়তো আগেই পড়েছি, ফার্নিচারটা ম্যাটেরিয়াল noun হিসেবে পড়েছিলাম, যেটা টোটালি আনকাউন্টেবল noun. ম্যাটেরিয়াল নাউনগুলো সব আনকাউন্টেবল noun, কারণ ম্যাটেরিয়াল নাউনের সঙ্গে আমরা পড়েছি দৈনন্দিন জীবনে যেই নাউনগুলোকে আমরা গুনে গুনে ব্যবহার করি না কিন্তু মেপে মেপে ব্যবহার করি, সেগুলো হচ্ছে কি ম্যাটেরিয়াল noun. তো ম্যাটেরিয়াল noun সবসময় হয় আনকাউন্টেবল noun. তারপরে বলা হচ্ছে যে মানি, মানিটাকে আমাদের কাউন্টেবল তখনই মনে হবে যখন আমরা মানির অর্থ করব টাকা। আমি জানি না যে বাংলাদেশে কিভাবে হয়ে গেছে মানির অর্থ টাকা। আসলে মানি মানে অর্থ, অর্থ শুধু টাকা পয়সার মধ্যে সীমাবদ্ধ না, অর্থ বিভিন্ন কিছু হতে পারে। আপনার একটা বিল্ডিং আছে, সেটা আপনার অর্থ। আমরা সবসময় বলি অর্থ সম্পদ। আপনার একটা জমি আছে, সেটা আপনার অর্থ। এবং ডলার, রুপি, এভরিথিং যেগুলো হচ্ছে আমাদের ফিনান্সিয়াল সাপোর্ট দেয় সেগুলোই অর্থ। মানি মানে কখনোই টাকা না, অর্থটাও হচ্ছে আনকাউন্টেবল noun এবং এটা অবভিয়াসলি ম্যাটেরিয়াল noun. আমরা ভিন্ন ক্লাসে আলোচনা করব। এবং 3 নম্বর অপশনে বলা ছিল ইনফরমেশন, তথ্য। এই তথ্যকে তো কোনোভাবেই গোনা যায় না এবং এই তথ্যটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. তো আমরা জানি দুইটা নাউনই হচ্ছে আনকাউন্টেবল, একটা হচ্ছে ম্যাটেরিয়াল আর একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট। তো ইনফরমেশন অ্যাবস্ট্রাক্ট noun, এটা কখনো কি কাউন্টেবল হতে পারে না। তাহলে 4 নম্বর অপশন আমরা তিনটেই পাইলাম কি আনকাউন্টেবল, তার মানে 4 নম্বরটা যদি আমি নাও জানি চোখ বন্ধ করে দাগাইতে পারবো এটা countable noun. কাউন্টেবল না জানলেও এটা কাউন্টেবল এমনটা না, এটা আসলেই countable noun. হেডেক কিন্তু মাথার মধ্যে আসতেছে না, মাথা ব্যথা কিভাবে countable noun হতে পারে? কিন্তু আপনাকে যদি আমি বলি, ছোটবেলা থেকে বলে আসছেন একটা সেন্টেন্স, সবাই জানেন আমার মাথা ব্যথা, আমরা সবসময় বলতাম I have a headache.
I have a headache, আমার মাথা ব্যথা। দেখেন একটা জিনিস, এখানে একটা ছোট্ট ট্রিক্স দেখেন, এখানে বলা হচ্ছে আ হেডেক, আ হেডেক। আপনি খেয়াল করলেই জানবেন পৃথিবীতে একটা noun, সেটা হচ্ছে কমন noun, যেটা আর্টিকেল গ্রহণ করে, ডিটারমিনার গ্রহণ করে এবং প্লুরাল হয়। শুধুমাত্র কমন noun টাই এই তিনটা জিনিস হবে। কি কি হবে? আর্টিকেল গ্রহণ করবে, ডিটারমিনার গ্রহণ করবে এবং কি হবে সেটা প্লুরাল হবে। তার মানে এখানে আমি আর্টিকেল পেয়েছি আ, that means headache. আমার মাথায় ঢুকুক বা না ঢুকুক আমি বলতে বাধ্য এটা কমন noun, আর কমন noun মানেই কাউন্টেবল। তাহলে রাইট অ্যান্সার কোনটা হবে? D number. ধন্যবাদ সবাইকে।